আবু লাহাব বলছে মেরে দেব, হামজা বলছে থবনা গুঁড়ো করে দেব। আবু লাহাব তো কাফের, হামজা আল্লাহ জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। স্বপ্নের তাবির মিলছে না মেলে না? সোমবারে পাঁচটা ঘটনা। বিশ্বনবী হাবিবুল্লাহর আগমন হয়েছে সোমবারে। সোমবারে কিতাবটার নাম আল বিদায়া ওয়ান নিহায়া। বিশ্বনবী হাবিবুল্লাহ আগমন হয়েছে সোমবারে। আর আল্লাহর কাবার গায়ে একটা পাথর লাগানো আছে, ওই পাথরটার নাম হাজরে আসওয়াদ। কিতাবে লেখা ওই হাজরে আসওয়াদ জান্নাতি পাথরটা আল্লাহ পাক ফেরেশতাদের দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন। ওই পাথরটা যেদিনে আল্লাহর কাবার গায়ে লাগানো হয়েছিল সেই দিন ছিল সোমবার। আর বিশ্বনবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদারে মদিনা যেদিনে দুনিয়ার জমিনে এসেছিলেন সেই দিন ছিল সোমবার। রাতের অর্ধেক দিনের অর্ধেক, এগারো রবিউল আউয়াল দিন গত রাতে, রাতের অর্ধেক দিনের অর্ধেক, তার নাম সুবহে সাদিক। সকাল হয়েছে সোমবার, নবী আসলেন সোমবার। সোমবারের পাঁচটা ঘটনা বলেছি, দুটো এখনো বাকি আছে, এখনো বাকি আছে তিনটে। কটা? তিনটে। একটা নবী আসলো সোমবারে, হাজরা আসওয়াদ পাথর কাবার গায়ে লাগানো হয়েছে সোমবারে, মুখস্থ করে লাগাল। এইবারে আমেনা আমেনা বলেন, আমি যখন রাস্তায় যাই কি অসুবিধা কি অসুবিধা, মক্কার মেয়েরা আমার শুধু বলে, আমেনা তুই কি আতর মাখিস বলিস না কেন? তোর স্বামী মরে যাওয়ার পরে তোর এত দামি আতর কে দিয়ে যায় বল? আমেনা বলে, বোনেরা বলো না বলো না, আমি আতর কোথায় পাবো, খাওয়া হয় না দিনের পর দিন, আমি বাড়িতে বাতি জ্বালাতে পারি না, অমন করে বলো না আতর আমি মাখি না। এরা সবাই মিলে যুক্তি করলো, নারীরা, এই আব্দুল্লাহর স্ত্রী, স্বামী মারা যাওয়া আব্দুল্লাহর স্ত্রী, আব্দুল্লাহ মারা যাওয়ার পরে আমেনা আতর কোথায় পায়? শাশুড়ির কাছে বিচার দিলেন। এমনি করে শাশুড়ির কাছে বিচার দেওয়ার পরে শাশুড়ি গিয়ে বললেন, বৌমা আমেনা, তুমি নাকি দামি দামি আতর মাখছো, আতর কোথায় পাও? তুমি যখন রাস্তা দিয়ে যাও পুরো গ্রাম বাস হয়ে যায়, ব্যাপারটা কি? বলে, মা কি বলবো, আমার কখনো খাওয়া হয় কখনো হয় না, আমি আতর মাখি না। তবে মা আমার সোনা মানিক যেদিন আমার পেটে ধারণ করলাম সেদিন থেকে আমার শরীরে এরকম বাস বার হয়। আমি যখন রাস্তা দিয়ে যাই সেই রাস্তায় খুশবুতে যারে যার হয়ে যায়। ও জননী মা, কেন আমি জানি না। আমি যখন গোসল করি মা, গোসলের পানি থেকে মেশকে আম্বারের মতো খুশবু বার হয়। মক্কার নারীরা জিজ্ঞাসা করে, আমি সত্য কথা বলি ওরা মানে না। ও মা শুধু তাই না, আমি যখন মরুভূমির উপর দিয়ে যাই, আমি যখন রাস্তা দিয়ে যাই, ওই রাস্তার কাকর বালি আমি আমেনা আমার সালাম দিয়ে যায়। ও মা শুধু তাই না, আমি যখন মরুভূমির উপর দিয়ে যাই আমার গায়ে রোদ লাগে না। কারণ কি? ডান দিকে তাকাই গাছ নাই, বাম দিকে তাকাই গাছ নাই, কিন্তু আমার শরীরে রোদ নাই। আমি আসমানের দিকে তাকিয়ে দেখতে পাই আসমানের মেঘমালা। আমি আমেনা যেদিকে যাই আমার মাথার উপরে ছায়া দিয়ে যায়। ও মা শুধু তাই না, আমি যখন কুয়োর কাছে পানি আনতে যাই ওই কুয়োর পানিগুলো আপনি আপনি কুয়োর মুখে হাজির হয়ে যায়। ও সোনার চাঁদেরা রে, বিশ্ব নবীর জীবনী, বিশ্ব নবীর জীবনী একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। আমেনা জানিয়ে দিলেন, আমি আমেনা সোমবার দিন প্রসব করব, দিন গত রাতে এগারো রবিউল আউয়াল দিন গত রাতে, ওই রাতেতে আমি আমেনা দেখতে পাই আসমান থেকে একটা নূরের তাজাল্লি আমি আমেনা আমার ঘরে পড়ছে। আল্লাহ পাক জান্নাত থেকে তার মহিলা পাঠিয়ে দিলেন। আমি সোনা মানিকের প্রসব করলাম। সোনা মানিকের নাভির সঙ্গে আমি আমেনা আমার নাভি জড়া নাই। সোনা মানিকের নাভির সঙ্গে আমি আমেনা আমার নাভি জড়া নাই। বিশ্ব নবীর মা জানিয়ে দিলেন, আমি প্রসব করার পরে দেখলাম এক ফোঁটা নাপাকি এক সর্ষে পরিমাণ রক্ত আল্লাহর জমিনেতে পড়ে নাই। যেন একটা লাইট বেরিয়ে এলো, আর ওই লাইটের এত জ্যোতি সোজা আসমানের দিকে উঠে গেল। আমি আমেনা দেখতে পাই ওই লাইটের জ্যোতিতে আমি ওই রাতে আমি আমেনা সবে সাদেকের সময় তামাম পৃথিবীর জমিনে এরকম লাইট আমি দেখি না। ওই লাইটটা আসমানের দিকে উঠে গেল। আমি আমেনা ওই লাইটের জ্যোতিতে শাম সিরিয়ার বড় বড় প্রাসাদগুলো আমি আমেনা দেখতে পাই।
নবীর জীবনী পৃথিবীর ক নাম্বার জীবনী? জোরে বল। এক নাম্বার, বিশ্ব নবী জন্ম নিলেন, নাম রাখলেন কে?
বলেন আমিনা। নাম রাখলেন কে? নিজের মা আমেনা। প্রথম নাম রাখলেন কে? আমার আল্লাহ। দ্বিতীয় নাম রাখলেন আমেনা। আমেনা আমেনা বলেন, যখন আমার সোনা মানিক পেটে প্রসব করার কয়েকদিন আগে থেকে আমি প্রত্যেক দিন শুনতে পাই গাইবি আওয়াজ, আমেনা বাচ্চা প্রসব করে নাম রাখতে হবে মুহাম্মদ, নাম রাখতে হবে মুহাম্মদ। বারবার আওয়াজ শোনার পরে আমি প্রসব করার সাথে সাথে নিজেই নাম রেখেছি মুহাম্মদ। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও কলিজার টুকরারা, ও যুবকেরা, জওয়ানেরা, শুধু তাই না, আমেনা জানিয়ে দিলে আমার কলিজার টুকরা বাচ্চা প্রসব করার সাথে সাথে আমার ঘরে নূরে নূরান্বিত হয়ে গেল। আর বিশ্ব নবীর মা আমেনা জানিয়ে দিলেন, আমি যখন প্রসব করলাম ওই রাতেতে দেখতে পাওয়া যায় কাবা হেলছে আর দুলছে, ইন্না সাফা ওয়াল মারওয়া চেয়ার পড়ছে, কিতাবে লেখা রে ওই রাতে তামাম পৃথিবীর জমিনে এমন কোন রাজা, এমন কোন বাদশা, এমন কোন নেতা, এমন কোন লিডারের চেয়ার ঠিক ছিল না, উল্টে জমিনেতে পড়েনি। কারণ হলো পৃথিবীর আর কোন চেয়ারওয়ালার দরকার নাই, পৃথিবীর কোন বিচারকের দরকার নাই, পৃথিবীর কোন রাজার দরকার নাই। সব রাজার বাপের নাম, সব নেতার বাপের নাম, সব জ্ঞানীর বাপের নাম, সব শিক্ষকের বাপের নাম ইন্নামা বুইস্তু মুআল্লিমান। আমার আল্লাহর নবীকে আমার আল্লাহ তামাম মানবের শিক্ষক হিসাবে পৃথিবীর জমিনে পাঠিয়েছে। সব চেয়ার উল্টে দাও, সব চেয়ার উল্টে দাও, তামাম পৃথিবীর চেয়ারগুলো উল্টে গিয়েছিল। আমেনা জানিয়ে দিলেন ওই এগারোই রবিউল আউয়াল শবে সাদেকের সময় আমি আমেনা প্রসব করার পরে অবাক করা ঘটনা, ইবলিস তামাম পৃথিবীর জমিন তড়বড় করলো। ইবলিসের চেয়ার যখন উল্টে গেল, ইবলিস সব জায়গায় ঘুরে কোথাও কিছু যখন পেলেন না, আবু কোবাইস পাহাড়ের ঢালে এসে বসেছে। আর আবু কোবাইসের ঢালে বসে আমেনার ঘরের দিকে তাকিয়ে দেখলেন দরজায় জিবরিল আমিন দাঁড়িয়ে। মা আমেনার কোলে পূর্ণিমার চাঁদের চেয়ে জ্যোতির্ময় চাঁদ হাবিবুল্লাহ হাজির হয়ে গেছে। নবীর জীবনী যার ভালো লাগে না, এটা নবী প্রেমিকের নমুনা না।
যে যার ভালোবাসে তার আলোচনা তার ভালো লাগবে, লাগবে না লাগবে না? এখন ধরুন সেই নিউ টাউনের একটা মেয়ের সঙ্গে এই পাড়ার একটা ছেলে ভালোবাসা করেছে, তিন বছর রং নাম্বারে কথা হয়, আর সে যা বলে এ যা বলে মাথা খারাপ, শোনার মতো না, কিন্তু সাক্ষাৎ হয়নি। এখন হঠাৎ এর বন্ধুর সঙ্গে সেই মেয়েটার দেখা হলো, সে এসে বলছে, তুই যে মেয়েটার সঙ্গে তিন বছর ধরে প্রেম করছিস সে তোর সম্পর্কে বিরাট কথা বলেছে, শুনলে মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু এখন তো রাত দুটো বাজে, তুই শুনবি না, কাল সকালে আসবে। ও কি বলবে? বলবে সকালে আয়, শুধু বলবে এক্ষুনি বল। ও উঠে ঝাড়া মেরে বসবে। বসার পরে পনেরো মিনিট মতো বলেছে, বলে বলছে যে তোর জীবন বলেছে, জান বলেছে, তোর কলজে বলেছে, তোর জন্য এনি টাইম মরবো বলেছে, তোর জন্য সব কিছু দেব বলেছে। এইরকম এখনো আরো পনেরো মিনিট বাকি, এখন রাত ভারী হয়ে গেছে, তুই ঘুমিয়ে যা, পনেরো মিনিট কাল সকালবেলা বলবো। ও কি ছাড়বে? শুধু বলবে বলে যা, তাইলে দাঁত না গুঁড়ো করে দেবো মেরে। নবী প্রেমিক যারা হবে এরা সারা রাত শুনবে, শুধু বলবে বলেন খুব ভালো লাগছে, বলেন খুব ভালো লাগছে। যারা নবী প্রেমিক না এদের কাছে ভালো লাগবে না, কাফেরদের কাছে নবীর আলোচনা ভালো লাগতো না, আর সাহাবীদের কাছে নবীর আলোচনা এত ভালো লাগতো। সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার কথা শুনি বিবির কথা ভুলে যাই, বাচ্চার কথা ভুলে যাই, পিপাসার কথা ভুলে যাই, ক্ষুধা তৃষ্ণার কথা ভুলে গিয়ে আপনার প্রেমে পাগল হয়ে যায়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে তাকবীর দেন, নারে তাকবীর। আরো জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। তিন নম্বরে নাম রাখলেন কে? বিশ্ব নবীর নাম রাখবে তিনজনা। তিন নম্বরে নাম রাখলো কে? সবাই বলেন দাদু আব্দুল মুতালিব, একই নাম। বৌমা রেখেছে, দাদু ভালো লাগে না। দাদু বলছে সারা এলাকার লোক ডাকবো, যেই তো আমার ছোট ছেলে মারা গেছে, ছোট ছেলে ছেলে হয়েছে, আমি এলাকা জুড়ে মাতব্বরদের খবর দিয়ে নাম রাখবো। সমস্ত নেতা নাগরিকদের খবর দিল, বড় বড় তৌরাতওয়ালা, জবুরওয়ালা, ইনজিলওয়ালা সবাইকে ডেকে বলছে আমার নাতির নাম পৃথিবীর এক নাম্বার নাম রাখতে হবে এবং মহামানবের নামে নাম রাখতে হবে। এইবারে সবাইকে বলল, বলো। তৌরাতওয়ালারা বলছে তৌরাতে লেখা মুহাম্মদ, ইনজিলওয়ালারা বলছে ইনজিলে লেখা মুহাম্মদ, জবুরে লেখা মুহাম্মদ, মহামানবের নাম মুহাম্মদ ছাড়ার মহামানব দেখা যায় না। সবার যখন একমত, আল্লাহ পাক আব্দুল মুতালিবের মাথা ঘুরিয়ে দিলেন। ওরে আব্দুল মুতালিব, তুই বল মুহাম্মদ। অবশেষে আব্দুল মুতালিব বললেন, আমি ও নাম মেনে নিলাম মুহাম্মদ। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও কলিজার টুকরারা, বিশ্ব নবী হাবিবুল্লাহ তাই নামদার তাদের মদিনাকে মা প্রসব করার সঙ্গে সঙ্গে যে নারীটা প্রথম দেখেছিল সেই নারীটার নাম কি? কেতাবে লেখা, সেই নারীটার নাম হলো সুয়াইবা। প্রথম দেখেছে কে? সুয়াইবা। যারা প্রসবকালে ছিলেন ওদের কথা ছেড়ে দেন, ওরা তো জান্নাতি চার মহিলা। কারো নাম আসিয়া, কারো নাম মরিয়ম। ও কলিজার টুকরারা, এদের কথা ছেড়ে দেন, কারো নাম হাজেরা, কারো নাম এমনি করে মা হাওয়া। ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। ও কলিজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, এমনি করে দেখা গেল প্রথম যে নারী দেখলো দুনিয়ার নারী, সেইটা হলো আবু লাহাবের দাসী সুয়াইবা। বিশ্বনবী দুধ পান করেছে কজনা? বিশ্বনবীর মা প্রথম নবীর দুধ পান করালেন, দ্বিতীয়বার দুধ পান করালেন, ওই আবু লাহাব দ্বিতীয়বার দুধ পান করালেন, ওই আবু লাহাবের দাসী সুয়াইবা। তিন নম্বরে দুধ মায়েরটার নাম হযরত মা হালিমাতুস সাদিয়া। জোরে বলো। তাহলে বিশ্ব নবীর দুধ মা কজন? জোরে বলেন। মুখস্থ করেন, মুখে বলেন, একবার বলেন, মুখে ঘা হলে সেরে যাবে। বিশ্ব নবীর দুধ মা কজন? তিনজন। প্রথম মায়ের নাম, দ্বিতীয় মায়ের নাম, তিন নাম্বার মায়ের নাম হালিমাতুস সাদিয়া। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে তাকবীরের ধ্বনি, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। তোমারও পাওয়ারিয়া মন ছুটে যায় মদিনায়, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। বলুন সুবহানাল্লাহ। ভাইজান আমার, বিশ্ব নবী হাবিবুল্লাহ আকায়ে নামদার মদিনা দুনিয়ায় আসার পরে নবীর নামে খুশি হয়ে প্রথম দান করেছিল যে লোকটা, সেই লোকটার নাম কি? বলেন, শিখলেন সে লোকটার নাম আবু লাহাব। বলেন কি নাম? আবু লাহাব। আবু লাহাব বলেছিল, সুয়াইবা আমার ছোট ভাইয়ের বেটা হলো, তুই আমার প্রথম খবর দিলি, তোর আমি কিনেছিলাম, তুই আমার কেনা দাসী, তুই আজ থেকে আজাদ হয়ে গেলি, তোরে আমি আজাদ করে দিলাম, চলে যা। কেতাবে লেখা আবু লাহাব কাফের হয়ে মরার পরেও, আল্লাহর কোরআনে ধিক্কার দেওয়ার পরেও সেই আবু লাহাব ইন্তেকাল করলেন কাফের হয়ে। আর সংবাদ যখন আসে, আল্লাহ পাক ওর কবরের আযাব হালকা করে দেয়। আঙুল তুলে বলেছিল চলে যা, আঙুল থেকে মিষ্টি পানি স্বাদ আমার আল্লাহ জারি করে দেয় সোমবারে। ও কলিজার টুকরারা, একটা কাফের যদি নবীর আগমনের দিনে দান করে ভাই জেনে, সে যদি কবরে লাইন পায়, আমরা যারা ঘুম নষ্ট করে নবীর আগমনের মাসে বসে আছি, আল্লাহ কি আমাদের জান্নাতুল ফিরদাউস দিতে পারে না? কিছু মুখ্য আছে, মুখ্য নবীর জীবনী চলবে না, নবীর জীবনী চলবে না, নবীর সিরাত চলবে না, গু খেয়ে মরে যাবে, দুনিয়া বেঁচে যাচ্ছে। নবীর দুশমন। এই নবীর জীবনী যদি না চলে, নবীর সিরাত যদি না চলে, কার জীবনী চলবে? কে তার পাপের জন্য হতো না যদি নবীকে আল্লাহ তৈরি না করতেন। নবীর জীবনী চলবে, বিয়াদব, কবর জিয়ারত চলবে না, মুখ বল সময় নেই তাই যাই না। তোর বাপ দেখাতে পারিনি, তুই দেখাতে পারবি না যে কবর জিয়ারত চলবে না, কলেমা বলা চলবে না। এরা কোথায় থাকে? কলেমা বলে না তো কাফের। কলেমা বলে না কে? জোরে বলেন কে? কাফের কলেমা বলে না। কলেমা যারা বলেছে তাদের নামটা মোমেনের খাতায় উঠে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। চিল্লে তাকবীর দেন না নারী তাকবীর, আরো চিল্লে তাকবীর দেন না নারী তাকবীর। রাসূলুল্লাহ মার খেয়েছে কিসের জন্য? এই কলেমা বলানোর জন্য না? তাই পেয়ে ওই কলেমার কথা বলেছে, ওইভাবে মার ঝাঁঝরা হয়েছে কলেমার জন্য। আর রসুল বলেছে এই কলেমা যারা পড়বে, সুদখোর, মদখোর, জেনাখোর, চোর, মার্ডার করেছে একশো, মদ খেয়েছে সত্তর বছর ধরে, জেনা করেছে নব্বই বছর ধরে, একবার পড়ে নাও, পবিত্র বেগুনা মাসুম সন্তানের মতো হয়ে যাবে। জোরে বলো, আরো জোরে বলে।
সেই কলেমা আজও আছে না নাই? একদল মানুষ এই কলেমাটা চেপে দেওয়ার জন্য ব্যস্ত, যে কলেমা পড়বে কেন, কলেমা জিকির করবে কেন, দিল পরিষ্কার হবে, তিন নম্বরের চোখটা খুলে যাবে, খুলে গেলে সব দেখতে পাবে, এত কাঁচা কাজ করবে, কলেমা পড়বে? ছি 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 ছি। যারা কলেমা পড়তে নিষেধ করে এরা, এদের ঠিকানা জাহান্নাম, এরা নবীর দুশমন। আর যে নবীর দুশমন সে আল্লাহর দুশমন, আর যে নবীর দোস্ত সে আল্লাহর দোস্ত, যে নবীর পাগল সে আল্লাহর পাগল। আল্লাহ বলে যারা আমার দোস্ত বিরাট ভালোবাসবে আমি তাদের বেগুনা মাসুম করে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা নবীর ভালোবাসি জীবনের চেয়ে বেশি না কম? বেশি না? এই অরিজিনাল মানুষ, এই হলো ইমানদারের নমুনা। জীবনের চেয়ে বেশি, বাপের চেয়ে বেশি না কম? কথা বলে, মায়ের চেয়ে বেশি, স্ত্রীর চেয়ে, জমি জায়গার চেয়ে, জীবনের চেয়ে। হ্যাঁ, তবে মুমিন একটা প্রমাণ দেন, আমার সঙ্গে বলেন যে নবীর ভালোবাসি তার প্রমাণ দেন। বলবেন চিল্লে, ও তোমার ইশকে দিওয়ানা গো আমি ইশকে দিওয়ানা। যে নবীর প্রেমিক যদি না বলে ওর বিচার আল্লাহ করবে। এই বললো নবীর প্রেমিক ফের চিটিংবাজি করে বলবে না, বিচার আল্লাহ করবে। নবীর প্রেমিক যদি হন আমার সঙ্গে চিল্লে বলেন,
ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। তুমি জন্ম নিলে বারোই রবিউল আউয়ালে, ইবনে আব্দুল্লাহর জীর্ণ কুটিরে, ও গো আহাদ হেলা মায়া মিনার দুলাল, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। ও গো শেষ জামানার নবী
ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি, ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি।
যারা নবীর প্রেমিক এরা জোরে জোরে বলবে, আর যারা প্রেমিক না প্রমাণ করে দেবে যে আমি নবীর ভালোবাসি না, নবীর ইশকে দিওয়ানা মুখে বলবো না।
মায়া মিনা তোমার প্রিয় জননী, মরু মক্কা তোমার জন্মভূমি, ওগো শাহে মদিনা তোমার হয় না তুলনা, আরে তোমার প্রেমে পাগল আমি তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি, ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। নাই দেখবে।
এই হলো অরিজিনাল মুমিন, এই হলো নবী প্রেমিক। অনেক মুসলমান আল্লাহু আকবার বলে না,
ওর মুখে জানো দুই দিক কবাসি ঘা হয়,
যদি ঘা হয় টেনে বলেন ঘা ফেটে যায়, আল্লাহ বললে কোবাসির ঘা সারিয়ে দেবে কে? আল্লাহ সারিয়ে দেবে। সেই জন্য আল্লাহ বলে চিল্লান, বদরে তিনশো তেরো জন সাহাবী চিল্লে উঠেছিল আল্লাহু আকবার বলে, সঙ্গে সঙ্গে আল্লাহ আরশ থেকে ফেরেশতা পাঠিয়েছে না পাঠায়নি? জোরে বলেন পাঠিয়েছে না পাঠায়নি? এখানে ফেরেশতা আছে না নাই? এত জোরে আওয়াজ দেবে, আওয়াজ আরশে আজিমে পৌঁছে যায়।
নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আহা, এই হলো বাঘের বাচ্চা। হ্যাঁ, মুসলমান বাঘ। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমরা আল্লাহ ছাড়া কারো পরোয়া করি না। আমরা বাঘের বাচ্চা, আমরা কার বাচ্চা? হ্যাঁ, বাঘের বাচ্চা, আমরা মানুষের বাচ্চা, আমরা বাঘের বাচ্চা।
আল্লাহ আল্লাহ হেফাজত করেন। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আমিন।